আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের সাথে আজকে আবারও চলে আসলাম ছোট্ট একটা ব্লগ শেয়ার করার জন্য। আশা করছি আপনাদের সবার কাছে ভালো লাগবে। চারিদিকে যেহেতু বসন্তের ছোঁয়া, তো আমার বাড়ির পাশটাতেও এত সুন্দর কিছু ফুল ফুটে আছে যেটা শেয়ার না করে আর পারলাম না। কিছুদিন আগে আমার ক্লাস শেষ করে বাড়ি ফেরার পথে দেখলাম রাস্তার ধারে এত সুন্দর ফুল ফুটে আছে, ভাবলাম ছোট করে আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করাই যায়। তো এই ফুল গাছগুলোর একটা বৈশিষ্ট্য হচ্ছে কি, আগে ফুল হয় তারপরে পাতা হয়। জানি না কেন italy তে অধিকাংশ গাছগুলোতেই আগে ফুল হয় তারপরে পাতা হয়। এখন বর্তমানে কিন্তু এই ফুলের সৌন্দর্যটা আর নেই, যেহেতু আমি কিছুদিন আগে এটা করেছিলাম রেকর্ড, সে কারণে এই সৌন্দর্যটা আপনাদের সাথে শেয়ার করতে পারছি। italy তে বলুন বা অন্যান্য দেশগুলোতে বলুন, বসন্তকালটা সবার কাছে অনেক বেশি পছন্দের, কারণ বসন্তকালে চারিপাশটা একদম ফুল দিয়ে ভরা থাকে আর পরিবেশটা দেখতেও খুব বেশি ভালো লাগে। আমার কাছে যে এই ফুল গাছটা অনেক বেশি ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এই ফুলগুলো দেখতে এতটা সুন্দর লাগে, আমার মনে হচ্ছে যে আমি সরাসরি যখন দেখেছি আমার কাছে আরও বেশি ভালো লেগেছে। ভিডিওতে তেমন ফুটিয়ে উঠতে মানে উঠাতে পারিনি আর কি, তারপরও আপনাদের সাথে শেয়ার করতে ভালো লাগে, সেজন্য ছোট্ট করে একটা ব্লগ শেয়ার করলাম। আশা করছি আপনাদের সবার কাছে ভালো লেগেছে। আর এই ফুলটার নাম অবশ্য আমি জানি না, আমাকে কেউ জিজ্ঞেস করলে আমি বলতেও পারবো না, কিন্তু ফুলটা এত পরিমাণ সুন্দর। আর এটা বেশি দিন থাকে না, দু একদিন থাকার পরে এরকম ঝরে পড়ে যায়। আশা করছি আপনাদের সবার কাছে আজকের এই ছোট্ট ভিডিওটা ভালো লেগেছে। সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।